গাছ পাকা আম আমার হাতে। আমটা গাছ থেকে পড়েছে ছাদের উপরে, আমি সেটা তুলে নিয়েছি। এই দেখুন কি সুন্দর আমটা হয়েছে, এটা পেকে গেছে। পেছন দিকে আম গাছ। আজকে আমি ছাদ বাগানটা আপনাদের একটু দেখাচ্ছি, খুব ভালো লাগছে আজকে। প্রচুর ফুল হয়েছে। ইদানিং ফুলগুলো আমি গাছ থেকে পাড়ি না, তার পেছনে কারণ হচ্ছে এগুলো পাড়ার দায়িত্ব যার উপর থাকে তিনি এখন বাড়িতে নেই, তাই আমি আর ফুলগুলোকে পাড়ি না, আমি গাছেই রেখে দেই, গাছেই শুকিয়ে যায়, আবার নতুন ফুল জন্মায়। পুরো ছাদটা দেখুন। আসলে এই ছাদ বাগান নিয়ে আমার একটু টেনশান আছে, কারণ এখন এর দায়িত্বভার পুরো আমার ওপর দেওয়া হয়েছে। প্রতিদিন আমাকে ছবি তুলে পাঠাতে হয় ছাদ বাগানের কন্ডিশন কী আছে। আমি জানি একটু হেরফের হলেই আমার কপালে যথেষ্ট দুঃখ আছে। ওই দেখুন গাছে কত সুন্দর আম হয়ে আছে, এগুলো প্রায় পেকেই গেছে, পড়ে যাচ্ছে পেকে পেকে, কিছু ছাদে পড়ছে, কিছু গিয়ে পাশে ড্রেনে পড়ছে। যাই হোক, ছাদ বাগানে অনেক ফুল হয়েছে আজকে, প্রতিদিনই হয়, আজকে খুব ভালো লাগছে। আজকে একটু তাড়াতাড়ি এসছি বাগানে, অন্যদিন আসতে একটু দেরি হয়ে যায়, রোদে তাপ প্রচণ্ড থাকে, আজকেও আছে, কম না, কিন্তু তবু একটু অপেক্ষাকৃত কম। ফুলগুলো খুব সুন্দর ফুটেছে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি এগুলোকে যত্নে রাখার। অবশ্য বিশেষ কিছু করতে পারি না, ওই জলটা ঠিকঠাক দিতে হয়, আর কিছুই না। আর অন্য উল্টে টবগুলো উল্টে পাল্টে পড়ে গেলে সেগুলোকে তুলে তুলে রাখা ইত্যাদি। তবে এর মধ্যে একটা খারাপ খবরও আছে, আমাদের বেগুন গাছ থেকে সব বেগুনগুলো ভামে খেয়ে গেছে, একটাও পাইনি। যাই হোক, এই গাছটায় দেখুন কত ফুল হয়েছে। এই গাছটা মাঝে মাঝে অনেক ফুল হয়, খুব সুন্দর ফুলগুলো। পুরো বাগানটা আমি দেখাচ্ছি, দেখুন কত ফুল হয়েছে। কিছু শুকনো ফুলও দেখতে পাবেন, কারণ এগুলো আমি তুলিনি, এগুলো আগের দিনের। এগুলো খুব সুন্দর হয়েছে এখানে, আমেরিকান জবা, এগুলো সব। একটু কাছ থেকে দেখাই, দেখুন কি সুন্দর ফুলটা ঝলমল করছে একেবারে। এটা অনেকগুলো পাপড়ি হয় এই জবাটার। আসলে জবার অনেক ভ্যারাইটি আছে।
আমি শুধু খুঁজে খুঁজে নতুন ভ্যারাইটি নিয়ে আসার চেষ্টা করি, যদি সাধ্যের মধ্যে হয় তাহলে আমি অবশ্যই নিয়ে আসি বাড়িতে। এখানে দেখুন সাদা একটা রঙ্গনও আছে। এই ফুল দুটো দেখুন একসাথে দুটো হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এদিকেও একসাথে দুটো পাশাপাশি জবা হয়েছে, খুব সুন্দর লাগছে দুটোকে দেখতে। বাহ, রংটা কি! এটাও একটা জবা। এদিকে আমাদের বোগেনভিলিয়া আছে, সব সময় ফুল দিয়ে যাচ্ছে। বোগেনভিলিয়া ফুল সহজে নষ্ট হয় না।